ফুলবাড়িতে চার চারটে গাড়ির কাচ ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য। বাড়ির সামনে দাঁড়িয়ে রাখা মালবোঝাই গাড়ির দরজার কাচ ভেঙে দুষ্কৃতীরা চুরির ঘটনা ঘটায়। ঘটনাটি ঘটেছে siliguri সংলগ্ন ফুলবাড়ি পশ্চিম ধনতলা এলাকায়। নগদ কয়েক হাজার টাকা সহ গাড়ির কাগজ ও একটি গাড়ির টায়ার চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, মঙ্গলবার গভীর রাতে গাড়িগুলি বিভিন্ন জায়গা থেকে মাল লোড করে ফুলবাড়ির মার্ডার মোড় সংলগ্ন পশ্চিম ধনতলা এলাকায় পার্ক করে রাখেন। আজ সকালে গাড়ির মালিক রাজকুমার সিং গাড়ির কাছে যেতেই দেখেন গাড়ির জানালার কাচ ভাঙা। একইভাবে পাশাপাশি থাকা চার চারটি গাড়ি থেকে চুরির ঘটনা ঘটে। পরপর একই রাতে চারটি গাড়িতে চুরির ঘটনা ঘটায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। এলাকায় পুলিশের টহলদারের দাবি জানিয়েছেন বাসিন্দারা। Bureau report, news capsule.
আমার গাড়ির এমন সেমন কিছু হয়নি, শুধু টায়ার আর 500 টাকা শুধু নিয়েছে।
হ্যাঁ,
আর ওই সীসাটা ফুটো করে আর কি, আমার সীসাতে বাড়ি মারছে কিন্তু ভাঙেনি, তো ওই ফুটা করে লক খুলে টায়ারটা বের করে নিয়েছে। বাস এটাই আমার হয়েছে। 500 টাকা নিয়েছে আর টায়ার নিয়েছে।
আর ওই পাশাপাশি অন্য গাড়ি?
পাশাপাশি ওই দাদার গাড়ি থেকে নাকি 20,000 টাকা নিয়েছে, ওটাও সীসা ভেঙে দিয়েছে। আর আমার এই মামার গাড়িতে মোটামুটি 2900 3000 টাকার মতন ছিল। ওই টাকার ব্যাগটা, গাড়ি পেপার, ওইগুলো সব নিয়ে গেছে। এই টোটাল 4টা গাড়িতে হাত দিয়েছে, তো 3টা গাড়ি থেকে সামান চুরি হয়েছে।
সব মিলিয়ে কটা গাড়ি? কোন কোন জায়গার গাড়িগুলো এটা?
এটা মাটার মোড়, ফুলবাড়ি, পশ্চিম ধামতলা, সব একই জায়গায়।
সব কি একই জায়গায় ছিল আর কি?
এই জায়গায় ডেলি থাকে আমাদের গাড়ি, এখানে ডেলি থাকে।
আচ্ছা,
আমাদের সন্ধ্যা মনে করেন সারাদিন কাজ করার পরে আমরা এখানে এসে গাড়ি লাগাই দিই 9টা 10টা 11টার মধ্যে। তারপরে আমরা বাড়িতে যাই ঘুমাই।
নিজেদের গাড়ি নাকি ভাড়া চালায়?
নিজেদের গাড়ি, সবার সবার নিজেদের গাড়ি, এখানে মালিকের গাড়ি না।
এইনার গাড়ি আছে।
আর ওই মামা আছে।
কি না কি না কি কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হিরক দাস।
কি
এটা হলো রাত্রে, কালকে রাত্রে হয়েছে। এই গাড়ি চারটা গাড়ি ছিল এখানে আমাদের, চারটা গাড়িরই সীসা ভাঙে গেট খুলে টাকা পয়সা ছিল।
বললাম এখানে আসো, গাড়ি এখানে,
একটা গাড়িতে আমাদের হলো 20,000 টাকা ক্যাশ ছিল, ওটা হলো আমাদের এইখানকার দাদা গাজেন্দ্র দা, ওর গাড়িতে 20,000 টাকা ক্যাশ ছিল।
গাড়ির এখানে আসো, এই নিউজওয়ালা আছে, আসো।
আর একটা গাড়িতে আমার ভাইয়ের গাড়িতে হলো টায়ার ছিল, স্টেপনি টায়ার, আর হলো 500 টাকা ক্যাশ ছিল, ওইটা নিয়ে গেছে। আর এই গাড়িটাতে ছিল হলো 2900 টাকা ক্যাশ ছিল, আর বাকি সব একদম গাড়ির কাগজ সুদ্ধা, গাড়ির পেপার সহকারে নিয়ে গেছে।
এটা কোন জায়গায় এটা?
এটা হলো ফুলবাড়ি মার্ডার মোড়, পশ্চিম ধামতলা।
আচ্ছা, কটা গাড়ি বললে?
চারটা গাড়ি, আর একটা
এখানে তিনটা গাড়ি আছে, আরেকটা গাড়ি কোথায়?
একটা গাড়ি এটা বুঝতে পারেনি,
গাড়ি লোড ছিল, তো নিয়ে চলে গেছে।
হ্যাঁ
তো ওই গাড়িটা সীসা ভাঙে নাই, ওইটা মানে লকটা পুরানা ছিল, তো চাবি দিয়ে খুলে গেছে হয়তো,
বুঝতে পারেনি।
হ্যাঁ,
তো চাবি দিয়ে খুলে, তো ওই গাড়িতে সেরকম কিছু ছিল না। তো ওই গাড়িটা আর ওই গাড়িটা যেটা আছে, যেটা ওই যে ওইখানে সীসাটা ভাঙা আছে, ওই গাড়িটার ওই মধ্যে 20,000 টাকা ক্যাশ ছিল।
যে আরেকটা গাড়ি কোথায় আছে ওটা তাহলে?
আরেকটা গাড়ি ওই ভাড়া নিয়ে গেছে, ওইটা হলো কোথাকার হচ্ছে
ওটা কিষানগঞ্জে
ওই গাড়িতে কিছু পাইনি?
কিষানগঞ্জ গেছে। না, ওইটাতে কিছু পায় নাই,
না, ওইটাতে
ও চেষ্টা করেছিল চুরিরা।
চেষ্টা করেছিল।
এই যে চুরি হলো, এখন কি বলবেন, কি দাবি করছেন পুলিশে?
এখন ওইটা আমরা দাবি করছি যে আমাদের এই যে ক্ষতিগুলো হলো, এই ক্ষতিপূরণগুলো মানে কে দিবে আমরা তো নিজেও বুঝতে পারতেছি না। ক্ষতিপূরণগুলো তো আমাদের মনে করেন দরকার। এই যে যেরকম গাড়ির পেপারটা চলে গেলো, গাড়ির পেপারটার জন্য এখন আমাদেরকে দৌড়াদৌড়ি তো কম করতে হবে না।
চোরটাকে আমরা চাই পুলিশ ইনকোয়ারি করুক, চোরটাকে ধরার ব্যবস্থা লাগাক,
হ্যাঁ
আর এলাকায় টহলদারি দাবি করছেন পুলিশের?
হ্যাঁ, পুলিশের একটু এখানে যদি মনে করেন যে একটু পিসিবাইডি পুলিশ যদি একটু আসা যাওয়া করে, ইনকোয়ারি করে, তাহলে আর কি ভালো হয়।
পুলিশকে ইনকোয়ারি করে।
পুলিশে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে, আমাদের মোটামুটি 1.5 ঘন্টা আগে পুলিশকে জানাইছি, তো পুলিশ বললো আসবে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম তাপস দাস।